বিদআত প্রকাশের কারণসমূহ। কোনো সন্দেহ নেই যে নিঃশর্তভাবে আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাতের অনুসরণই বিদআত ও সকল প্রকার গোমরাহি থেকে বাঁচার একমাত্র উপায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এটি আমার সঠিক পথ, সুতরাং তোমরা এই সঠিক পথের অনুসরণ করো, অন্যান্য পথের দিকে গমন করো না, তাহলে সে সব পথ তোমাদেরকে আল্লাহর সঠিক পথ হতে বিপথগামী করে দেবে। সূরা আনআম 153। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু এর বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতের অর্থকে অতি সুস্পষ্ট করে বর্ণনা করেছেন। তিনি বলেন, হাত্তা লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান খাত্তা সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহি সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি সুম্মা ক্বালা হাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন ইয়াদউ ইলাইহি সুম্মা তালা ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, সিরাতিল মুস্তাকিম হবে না, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে মাটিতে একটি রেখা টানলেন। সে রেখার উপর হাত রেখে বললেন, এটি হলো আল্লাহর পথ। অতএব সে রেখার ডানে ও বামে আরও অনেকগুলো রেখা আঙুল করে বললেন, এ সবগুলোই পথ। তবে এ সব পথের মাথায় একটি করে শয়তান দাঁড়িয়ে আছে। সে সর্বদা মানুষকে ওই পথের দিকে আহ্বান করছে। এ কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের এই আয়াতটি পাঠ করলেন।
ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ উস-সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এটি আমার সঠিক পথ, সুতরাং তোমরা এই সঠিক পথের অনুসরণ করো, অন্যান্য পথের অনুসরণ করো না, তাহলে সেসব পথ তোমাদেরকে আল্লাহর সঠিক পথ হতে বিপথগামী করে দেবে। সূরা আনআম 153। সুতরাং যে ব্যক্তি কুরআন ও সুন্নাতের পথ থেকে বিমুখ হবে, বিদআতি ও বিভ্রান্ত পথগুলো তাকে নিজের দিকে টেনে নেবে। যে সমস্ত কারণে মুসলিম জাতির ভিতরে বিদআতের উৎপত্তি হয়েছে সে কারণগুলো সংক্ষিপ্তভাবে নিম্নে আলোচনা করা হলো। ১ নম্বর, দ্বীন সম্পর্কে অজ্ঞতা। দ্বীন সম্পর্কে অজ্ঞতা কি? যেমন যতই অতিবাহিত হয়েছে এবং মানুষ যখনই নবুওয়াতের সংস্পর্শ থেকে দূরে অবস্থান করেছে, তখনই ইসলাম সম্পর্কে মানুষের জ্ঞানের কমতি দেখা দিয়েছে এবং মানুষ অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহু মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরান ফাআলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িনা ইনার রাশিদিনা তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন্নাওয়াজিদি ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালাতু। এখানে অর্থ বলছে, আমার পরে তোমাদের মধ্য থেকে যারা জীবিত থাকবে তারা অনেক মতবিরোধ দেখতে পাবে। সুতরাং তোমরা আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরবে। তোমরা দ্বীনের মাঝে নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকবে, কেননা প্রত্যেক নতুন বিষয় বিদআত, আর প্রতিটি বিদআতের পরিণাম গোমরাহি বা বিভ্রান্ত। এক তিনি আরও বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদি ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামাই হাত্তা ইযা লাম ইউবকি আলিমাত্তাখাযানা সুরুউসান জুহ্হালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। অর্থ, আল্লাহ মানুষের অন্তর থেকে দ্বীনি ইসলামকে টেনে বের করে নেবেন না, কিন্তু ইলমকে উঠিয়ে নেবেন। আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে শেষ পর্যন্ত যখন কোনো আলেম জীবিত থাকবে না, মানুষেরা তখন একটু টাইম।
অর্থ, আল্লাহ মানুষের অন্তর থেকে দ্বীন।